বর্ষার পরপরই ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদীর নিম্নাংশের খনন কার্য বা পূর্ণ সংস্কারের কাজ শুরু করা সহ মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ে যে কাজগুলি রয়েছে তা অতি দ্রুত শুরু করে আগামী বর্ষার পূর্বে শেষ করবার দাবি জানিয়ে আজ কমিটির পক্ষ থেকে আমরা রাজ্যের সেচ মন্ত্রীকে একটি স্মারকলিপি দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান বহু প্রতীক্ষিত দুই মেদিনীপুর জেলার বন্যা নিয়ন্ত্রণের একটি স্থায়ী প্রকল্প, যা দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে রাজ্য সরকার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করে মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু এই প্ল্যানের প্রথমেই যে কাজটি ধরা দরকার ছিল, শিলাবতী নদী পূর্ণ সংস্কার, সেই কাজে সরকার হাত না দিয়ে বা সেই কাজ রূপায়ণের পরিকল্পনা গ্রহণ না করে চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে যুক্ত করা, ঘাটাল শহরে শহরে রিটেনিং দেওয়াল নির্মাণ, অন্যদিকে পাম্প হাউস নির্মাণ প্রভৃতি কাজ, যেগুলি বিতর্কিত কাজ, যেগুলিতে বাধা পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে ছিল, সেই কাজেই প্রথমে হাত দিলেন। ফলস্বরূপ চলতি বর্ষার পূর্বে কার্যত মাস্টার প্ল্যানের কোনো কাজে রাজ্য সেচ দপ্তর হাত দিতে পারল না। সে কারণে আমরা লক্ষ্য করলাম ঘাটাল বিধ্বংসী বন্যার কবলে এবছরকার বর্ষায় পাঁচবার বন্যা কবলিত হলো, কয়েকজনের প্রাণহানি সহ কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হলো। যদি রাজ্য সেচ দপ্তর শিলাবতী নদী পূর্ণ সংস্কারের কাজে হাত দিত, তাহলে মানুষের এই দুর্ভোগ হতো না এবং ঘাটালবাসীকে এই চরম সমস্যার মধ্যে পড়তেও হতো না। ফলে আমরা চাই আর কাল বিলম্ব না করেই রাজ্য সেচ দপ্তর শিলাবতী নদী পূর্ণ সংস্কারের কাজে হাত দিক। আমরা সেচমন্ত্রীকে পুনরায় দাবি জানিয়েছি, আমাদের কমিটির একজন প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বেনিফিশিয়ারি কমিটি গঠন করে যাতে এই মাস্টার প্ল্যানের কাজ শুরু করা হয়। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।